গণহত্যার বিরুদ্ধে, গুম, খুন, গনহত্যার বিচারের দাবিতে আজকের এই ঐতিহাসিক গণমিছিল পরবর্তী সমাবেশে ইতিমধ্যেই বক্তব্য রেখেছেন খুলনা মহানগর শাখার সংগ্রামী সভাপতি, আমাদের সকলের প্রিয় আরাফাত হোসেন মিলন ভাই। বক্তব্য রেখেছেন এই অঞ্চলের নেতৃবৃন্দ, প্রিয় ছাত্র সমাজ, প্রিয় খুলনাবাসী, প্রশাসনের বিভিন্ন পর্যায়ের ভাইয়েরা, প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার প্রিয় ভাইয়েরা, সকলকে আজকের এই গণমিছিল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় ছাত্র সমাজ, প্রিয় খুলনাবাসী, আপনারা জানেন এই বাংলাদেশকে নিয়ে সেই ৭১ সাল থেকে শুরু করে এ পর্যন্ত বারবার বিভিন্ন ষড়যন্ত্র করা হয়েছে। ৭১ সালে একটি মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এদেশ স্বাধীনতা লাভ করলেও বাংলাদেশে বাকশাল কায়েম করা হয়েছিল। পিতার বাকশাল কায়েমকে আবারও ১৭ বছর জগদ্দল পাথরের মতো করে টিকে থেকে নব্য বাকশাল কায়েম করেছিল ফেসিবাদ শেখ হাসিনা। ফ্যাসিস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে আপনারা দেখেছেন ছাত্র জনতার রক্তক্ষয়ী যে রক্ত ছাত্র জনতা রাস্তায় ঢেলে দিয়েছিল, আমাদের সেই ছাত্র জনতার রক্ত দেওয়ার পরও এদেশে খুনিদের বিচার এখন পর্যন্ত হয়নি। আমরা আজকের এই গণমিছিল থেকে বলতে চাই, অবিলম্বে গণহত্যাকারীদের বিচার করতে হবে। অবিলম্বে গুম, খুনের সঠিক তদন্ত করে এর বিচার করতে হবে। ১ মাস নয়, ২ মাস নয়, ৬ মাস অতিবাহিত হওয়ার পরও প্রশাসনের গড়িমসি আমরা লক্ষ্য করছি, আমরা সরকারের গড়িমসি লক্ষ্য করেছি। প্রিয় ছাত্র জনতা, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশে ফ্যাসিবাদের কোনো শক্তিকে আত্মপ্রকাশ করতে দেওয়া হবে না। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি, এই খুলনা বিএল কলেজে আমাদের প্রিয় ভাই রহমত আলীকে হত্যা করে জবাই করে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। সেই সংগঠনই আবারও এদেশে গুম, খুন, চাঁদাবাজি, টেন্ডারবাজি করার জন্য আবারও প্রস্তুতি গ্রহণ করছে। তার প্রমাণ আমরা লক্ষ্য করেছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রীদের গায়ে হাত দেওয়ার মধ্য দিয়ে নব্য ফ্যাসিবাদের গন্ধ আমরা লক্ষ্য করেছি। প্রিয় ছাত্র সমাজ, আপনারা লক্ষ্য করেছেন এদেশের শিক্ষা ব্যবস্থাকে নাস্তিক্যবাদী শিক্ষা ব্যবস্থা করার জন্য বারে বারে চেষ্টা করা হয়েছে। এদেশের শিক্ষা ব্যবস্থার সংস্কার করতে হবে, অবিলম্বে শিক্ষা ব্যবস্থার সংস্কার করতে হবে। প্রিয় ছাত্র জনতা, প্রিয় খুলনাবাসী, এই বঙ্গের মধ্যে আমরা লক্ষ্য করেছিলাম, সাতক্ষীরাবাসীকে বুলডোজার দিয়ে তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছিল। এই খুলনা অঞ্চলেই আমাদের প্রিয় ভাইদেরকে হত্যা করার পরও তার কোনো বিচার করা হয়নি। শুধুমাত্র শিবির করার অপরাধে, শিবির সন্দেহে প্রশাসন আমাদের ভাইদেরকে গ্রেপ্তার করেছিল। আজকে নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের শত শত প্রমাণ তাদের চোখের সামনে থাকার পরও তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আজকে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, সকল রাজবন্দীদেরকে দ্রুত মুক্তি দিয়ে প্রহসনের ট্রাইব্যুনালে যাদের বিচার করা হয়েছিল সেই বিচারগুলোকে আবারও পুনরাবৃত্তি ঘটিয়ে আপনারা আবারও একটি সুন্দর সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে এই নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ সহ আওয়ামী প্রেতাত্মা, ফ্যাসিবাদের প্রেতাত্মাদের বিচারের ব্যবস্থা করুন। নচেত আবারও 5ই আগস্ট তৈরি হতে পারে। আমরা শান্তিপ্রিয় তৌহিদি ছাত্র জনতা বলতে চাই, ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মী বেঁচে থাকতে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। আধিপত্যবাদের কবর রচনা না করা পর্যন্ত, ফ্যাসিবাদের নির্মূল না করা পর্যন্ত ইসলামী ছাত্র শিবির থামবে না, থামবে না ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবিরের ভদ্রতাকে যারা দুর্বলতা মনে করেন, তাদেরকে বলতে চাই, চাঁদাবাজি করে, গুম খুনের রাজনীতি করে মানুষের উপর জগদ্দল পাথর হয়ে টিকে থাকা যায়, ইসলামী ছাত্র শিবিরের মতো ভালোবাসা কুড়িয়ে মানুষের মন জয় করা যায় না। প্রিয় ছাত্র সমাজ, খুলনা বিশ্ববিদ্যালয় সহ খুলনা বিএল কলেজ সহ সকল ছাত্র জনতা যারা রয়েছেন, এই অঞ্চলের সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদেরকে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির একটি আদর্শিক সংগঠন। ইসলামী ছাত্র শিবিরের এই আদর্শের পতাকা তলে এসে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরির এই কারিগরের এই কাফেলায়, এই অনন্য শিক্ষা প্রতিষ্ঠানের সকল কার্যক্রমে আপনাদের যে ভালোবাসা, সেই ভালোবাসার বহিঃপ্রকাশ আবারও ঘটাবেন। সে